আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী জুন মাসের তেইশ তারিখ সোমবার। বাংলা জাতীয় ভাষা এবং বাংলা জাতীয় ভাষা বিকল্প এই দুই পত্রের মধ্যে দিয়ে তোমাদের পরীক্ষা শুরু হবে দুপুর দুটা থেকে। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টি হচ্ছে ব্যবস্থাপনা তৃতীয় পত্র। বিষয়টির বিষয় কোড হচ্ছে বারো ছাব্বিশ শূন্য এক। ব্যবস্থাপনা তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আট সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার। তাহলে চলো এই ভিডিওতে ব্যবস্থাপনা তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনটি দেখে নিই। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিতে যাচ্ছ, যেমন বাংলা জাতীয় ভাষা, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, দর্শন, ভূগোল ও পরিবেশ, গার্হস্থ্য অর্থনীতি, অর্থনীতি, এরপরে রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, ইসলামিক স্টাডিজ, মার্কেটিং, মনোবিজ্ঞান, এগুলো পত্রের তৃতীয় পত্র এবং চতুর্থ পত্রের shortcut final premium final suggestion যদি নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে একটি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে এই কাঙ্ক্ষিত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা এই ভিডিওতে আলোচনা করব ব্যবস্থাপনা তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। ব্যবস্থাপনা তৃতীয় পত্র বিষয়টি বিষয়কোড বারো ছাব্বিশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে ব্যবসায়ের আইনগত পরিবেশ। এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এরপরে থাকবে খ বিভাগ এবং গ বিভাগ। আর ক বিভাগের যে প্রশ্নের উত্তরগুলো সেগুলো সাথেই দিয়েছি। খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নের উত্তরগুলো তোমাকে বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। প্রত্যেকটি প্রশ্ন সহজে তোমার বই বা গাইডে খুঁজে পাওয়ার জন্য প্রত্যেকটি প্রশ্নের সাথে আমরা অধ্যায়গুলো উল্লেখ করে দিয়েছি, কোন প্রশ্ন কোন অধ্যায় তোমরা সহজে বের করে পড়তে পারবে। তো তোমরা যারা এই প্রিমিয়াম সাজেশনগুলো নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নাম্বার ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।